চেক ডিসঅনার মামলায় নির্মাতা চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার ঢাকার সপ্তম যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ বুলবুল ইসলামের আদালত এই আদেশ দেন। মামলার বাদীপক্ষের আইনজীবী আব্দুস সালাম হিমেল বিষয়টি নিশ্চিত করেছেন। আদালত সূত্রে জানা গেছে, মামলার বাদী প্রযোজক রাশেদুল ইসলাম রিয়াজের জেরার জন্য দিন ধার্য ছিল। তবে নির্ধারিত দিনে চয়নিকা চৌধুরী আদালতে হাজির হননি। তার পক্ষে সময় চেয়ে আবেদন করা হলেও আদালত তা নামঞ্জুর করেন। ফলে তার জামিন বাতিল করে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেন। একই সঙ্গে মামলার যুক্তিতর্ক উপস্থাপনের জন্য আগামী ছাব্বিশ জুন নতুন দিন ধার্য করেন আদালত। মামলার বিবরণে জানা যায়, দুই হাজার বারো সালের চব্বিশে আগস্ট নাটক জীবন সুন্দর হোক নির্মাণের জন্য নির্মাতা চয়নিকা চৌধুরীর সঙ্গে একটি চুক্তি করেন প্রযোজক রাশেদুল ইসলাম রিয়াজ। চুক্তি অনুযায়ী রিয়াজ চয়নিকাকে দুই লাখ তিরিশ হাজার টাকা পরিশোধ করেন। পরবর্তীতে চয়নিকা দুই হাজার বারো সালের তিরিশ অক্টোবর সমপরিমাণ অর্থের একটি চেক প্রদান করেন। তবে নাটক নির্মাণ না করায় এবং একাধিকবার চেক নগদায়নের চেষ্টা ব্যর্থ হওয়ায় রিয়াজ দুই হাজার তেরো সালের চব্বিশ মে ঢাকায় আদালতে একটি মামলা দায়ের করেন। মামলার পর দুই হাজার চোদ্দ সালের দুই জুন চয়নিকা চৌধুরী আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন। মামলাটি দুই হাজার চোদ্দ সালের সাত আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ আদালতে স্থানান্তর করা হয় এবং দুই হাজার পনেরো সালের দশ ফেব্রুয়ারি তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়। প্রযোজকের দাবি, নাটক না নির্মাণ করে এবং টাকা ফেরত না দিয়ে চয়নিকা প্রতারণা করেছেন।